মাত্র 34 বল, হ্যাঁ মাত্র 34 বল খেলে অল আউট হয়ে গেল বাংলাদেশ দল। গলে কি সুন্দর ড্র হয়েছিল, আর এবার হারল ইনিংস ব্যবধানে ও 78 রানের দূরত্বে। কলম্বোতে তৃতীয় দিন শেষে আশঙ্কা জেঁকে বসেছিল চতুর্থ দিন সকালে বাংলাদেশ দল অল আউট হয়ে যাবে। ঠিকই তাই, 34 বল খেলে আর 78 রান দূরে থাকতেই ব্যর্থতায় নিমজ্জিত লিটনরা। গল টেস্টের ড্রতে শেষ হওয়ার পর কলম্বোতে জিতে সিরিজ নিজেদের করে নিল স্বাগতিক শ্রীলঙ্কা। প্রভাত জয়সূরিয়ার ফাইফার। তৃতীয় দিন শেষে কলম্বো টেস্টে ভাগ্য অনেকটা নির্ধারণ হয়ে গিয়েছিল। গল টেস্টে ব্যাট হাতে শাসন করা বাংলাদেশ দল মুখ থুবড়ে পড়ে কলম্বোতে। ব্যাটিং ব্যর্থতায় তৃতীয় দিনের খেলা শেষে ইনিংস ব্যবধানে হারের দ্বার প্রান্তে ছিল টাইগাররা। প্রথম ইনিংসে 211 রানে পিছিয়ে থেকে নিজেদের দ্বিতীয় ইনিংসে তৃতীয় দিন শেষে 6 উইকেটে 115 রান করেছিল বাংলাদেশ। তখনও 96 রানে পিছিয়ে ছিল সফরকারীরা। হাতে উইকেট 4টা। ইনিংস ব্যবধানে হার এড়াতে অসম্ভব কিছুই করতে হতো বাংলাদেশকে। একমাত্র আশা ভরসা ছিলেন লিটন দাস, শেষ স্বীকৃত ব্যাটসম্যানও তিনি। তবে ফিরলেন মাত্র 4 বল খেলেই। 40তম ওভারে প্রভাত জয়সূরিয়ার বলে লিটনের ব্যাটে কানাত ছুঁয়ে জমা পড়ে উইকেট কিপার কুশল মেন্ডিসের গ্লাভসে। 43 বলে 14 রান করে সাজঘরে ফেরেন লিটন। এরপর মুহূর্তেই যেন সবশেষ, এক একে বিদায় নেন নাইম, তাইজুল, এবাদত। টপ অর্ডারের দেখানো পথেই হাঁটলেন যেন সবাই। তাসের ঘরের মতো ভেঙে পড়ে Bangladesh innings. Colombo Sinhalese sports club মাঠে আগে ব্যাট করে 247 রান তুলেছিল বাংলাদেশ। জবাবে পাথুম নিশাঙ্কার 158 রানের বড় ইনিংসে ভর করে 458 রানের পাহাড় সম স্কোর গড়ে স্বাগতিকরা। পরে বিজয় সাদমানদের ব্যর্থতায় জল গড়ায় এত দূর অব্দি।